Welcome to back my another video. তোমরা আশা করি সকলে ভালো আছেন। তো এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কিভাবে 1xbet বিকাশ রকেট নগদ মানে ডিপোজিট করবেন। যারা প্রবাসে থাকেন কিভাবে, আমার একটা ক্লায়েন্ট আসিফ ভাই, সে অস্ট্রেলিয়া থাকে, সে এখন আমার মাধ্যমে ডিপোজিট নেবে। তো আমরা কিভাবে মানে ডিপোজিটটা দিয়ে থাকি সেই প্রসেসটা দেখাবো। দেখুন, সে আমার কাছ থেকে বিকাশ নাম্বার নিয়ে আমার বিকাশে 5000 টাকা পাঠাইছে। আমি এখন আসিফ ভাইকে 5000 টাকা দেবো। সর্বপ্রথম তাকে তার অ্যাকাউন্ট নাম্বারটা আমি কনফার্ম করবো। কনফার্ম করার পরে দেখুন, আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য কোম্পানি আমাদের একটা মোকাশ অ্যাপস দিয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি। এই যে উপরে দিকে ফলো করলে এখানে আমাদের ব্যালেন্সটা দেখতে পাবেন। দেখুন, এখানে টপ আপ অ্যাকাউন্ট এবং উইথড্র ফান্ড নামে দুটো অপশন আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো দেখুন, আমরা কিভাবে উইথড্রটা দিয়ে থাকি। এই যে মোকাশ অ্যাপস, এখানে দুইটা মানে অপশন আছে। একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, মানে আমরা উইথড্রটা কম মানে ডিপোজিট দেওয়ার জন্য, আর উইথড্র ফান্ড হলো আপনার উইথড্রটা কমপ্লিট করার জন্য। আপনি প্রবাসের যে প্রান্তে থাকুন না কেন, আপনি আমার সাথে যোগাযোগ করে যে ডিসক্রিপশনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের ডিপোজিট উইথড্র সকল কিছু নিতে পারবেন। তো দেখুন, এখন আসিফ ভাইকে ডিপোজিট দেওয়ার জন্য 5000 টাকা ডিপোজিট দেওয়ার জন্য এই যে এখানে যে টপ আপ অ্যাকাউন্ট নামে যে অপশন আছে এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখুন, সে যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে তার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসালাম। বসানোর পরে নিচে দেখুন সার্চ নামে একটা অপশন আছে, সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করলে এভাবে আসে। দেখুন, আসিফ ভাইয়ের অ্যাকাউন্ট নাম্বার এখানে শো করে এবং সে যে ভোটার আইডি কার্ড দিয়ে মানে ভোটার আইডি কার্ড অ্যাকাউন্ট, তো সে ভোটার আইডি কার্ডের নামটা এখানে শো করা যায়। এখানে অ্যামাউন্ট, ওই যে সে যে 5000 টাকা পাঠাচ্ছে তার অ্যামাউন্ট এখানে বসানোর পরে যে 5000 বসালাম, তারপর এই যে নিচে দেখুন ওকে লেখা আছে যে বড়টা, এগোতে ক্লিক করে তার টাকাটা দিয়ে দিই। জাস্ট এই প্রসেস হলে আপনার ডিপোজিট দিয়ে থাকে। তো দেখুন, আমাদের সাথে লেনদেন করলে আপনি অনেক দ্রুত লেনদেন করতে পারবেন, তার সাইড থেকেও কখনো পসিবল না। তো যাক, ভিডিওটি মূল বিষয় যাবে। তো মূল বিষয় যাওয়ার আগে আমরা সর্বপ্রথম এই চ্যানেলের ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করে কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং থেকে 100% লোক লুজার, 100% লোক ক্ষতিগ্রস্ত। তাই আপনি এখান থেকে লুজার হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস্ট বি শিওর। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। আমরা শুধুমাত্র এই চ্যানেলটিতে মানে টেস্টের সাইটগুলো শেয়ার করে থাকি যাতে আপনার প্রতারিত না হন বা সাইটগুলো সম্পর্কে শিখতে পারেন, জানতে পারেন, চিনতে পারেন, এই জন্য। তো আপনাদের জন্য এখন মূল বিষয়টা হলো, দেখুন এই অনেক আমরা যখন ডিপোজিট করি তখন কিন্তু আমরা সাইট থেকে ডিপোজিট রিকোয়েস্ট করতে হয়। ডিপোজিটের সাইট থেকে দেখা যাচ্ছে 400 টাকা 500 টাকা যে কোনো পরিমাণ টাকা আমরা ডিপোজিট করি না, কিন্তু সাইটের সিস্টেম হলো আপনি সাইট থেকে ডিপোজিট করার পরে সাইটকে আপনি ওই রিকোয়েস্ট পাঠাবেন, প্লাস রিকোয়েস্টের সাথে আপনি স্টেটমেন্টটা পাঠাতে হয়, মানে যে আপনি যে ছবিটা পাঠাতে হয়। তো দেখা যায় আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু আসলে ছবিটা পাঠাতে পারি না, কারণ আমরা থার্ড পার্টির মাধ্যমে টাকাটা ডিপোজিট করে থাকি, কারণ বিকাশ অ্যাপসটা অ্যাভেলেবেল আমরা ইউজ করতে পারি না। এর জন্য সাইটে ডিপোজিট করলে অনেক টাকা প্রবলেম হয় বা ওই টাকাটা ফেরত রিটার্ন আনা যায় না। সেক্ষেত্রে আমি বলবো আপনি অনেক লেনদেন করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ডিসপ্লে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে আপনি আমার মাধ্যমে 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে।
তো যাই হোক, আপনি যদি আমার সাথে লেনদেন করেন, দেখুন আমার মাধ্যমে অনেকগুলো সাইটে মানে সার্ভিস পাবেন। যেমন এক্সচেঞ্জের সাইটগুলো আছে, সেই সাইটগুলো সার্ভিস পাবেন। এছাড়া আমরা বাংলাদেশে অনেকগুলো সাইটে কাজ করি, যেমন আপনার DLB24.com এ, BDT10-এ, তারপর উইনডেরিতে, বল 24-এ, সান 20-তে, ম্যাক্স টেনে, বিডি ওয়ার্ল্ডে, গোল্ড 90-তে, এই সাইটগুলোতে কাজ করে থাকি। এই সাইটগুলোতে আপনার যে কোনো সময় যে কোনো প্রবলেম আমার মাধ্যমে সলভ করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হলে নতুন অ্যাকাউন্টও তৈরি করে দিতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের সর্বোচ্চটা মানে মানে আমাদের কাছ থেকে সার্ভিস নেওয়ার জন্য এই যে ডিসপ্লেতে যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো সর্বাত্মক আপনাদেরকে হেল্প করার জন্য। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করবো। শেষ করার পূর্বে আমরা আবার আমাদের চ্যানেলের ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটির মধ্যে তাদের জন্য যারা পেশাগত বা গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা তো কখনো কাউকে অনলাইনে ব্যাটিং নিয়ে জড়িত হতে বাধ্য করি না, কারণ এখান থেকে 100% লোক লুজার হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত। তাই আপনিও নিজে এখান থেকে লুজার হবে, ক্ষতিগ্রস্ত মাছ বেশি হয়। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন, কারণ এইখান থেকে কেউ কখনো সাকসেস হতে পারে না। জাস্ট টেস্টের সাইটগুলো সম্পর্কে যদি আপনি শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের চ্যানেল অনুসরণ করতে পারেন, আপনার সততা যাচাই বাছাই করতে পারেন এবং আপনি যদি প্রয়োজন বোধ মনে করেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হেল্পলাইন নাম্বারটা ডিসপ্লে উপর দেওয়া আছে এবং আপনাদের সুবিধা ক্ষেত্রে কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সকল ডিটেলসগুলো দিয়ে দেবো, সেখান থেকে আপনি সংগ্রহ করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।